নমস্কার, Omkar Kitchen-এ আরও একবার জানাই সকলকে স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বাঙালির একটি অতি পছন্দের রেসিপি এচোড় চিংড়ি। তার জন্য প্রথমেই এঁচোড়গুলোকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলগুলো ঝরিয়েও নিয়েছি। এইদিকে দেখো চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এঁচোড়গুলো সেদ্ধ করে নেওয়ার জন্য প্রেশার কুকারে সমস্ত এঁচোড়গুলো দিয়ে সাথে দিয়ে দেবো পরিমাণ মতো জল ও স্বাদ মতো নুন ও হলুদ। তারপর দুটো মাত্র সিটি দিলেই আমাদের এঁচোড় কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। তোমরা একবার চেক করে নিতে পারো, যদি প্রয়োজন পড়ে তবে আবারও একবার সিটি দিয়ে নিতে পারবে। তবে দেখবে খুব বেশি যেন এঁচোড় একদমই না গলে যায়। ওইদিকে এঁচোড় সেদ্ধ হতে থাক, চলো একটা মশলা তৈরি করে নিই। তার জন্য প্রথমেই মিক্সার গ্রাইন্ডারে 1 চামচ পরিমাণ জিরে, 1 চামচ ধনে, হাফ চামচ পরিমাণ সর্ষে, 5টা কাঁচা লঙ্কা, বেশ খানিকটা আদা কুচি, কয়েক কোয়া রসুন ও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে একেবারে সব কিছু সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো এইদিকে এঁচোড়গুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবে এই সময় অবশ্যই এঁচোড়টা একবার চেক করে নেবে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আমাদের এঁচোড় কিন্তু একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। তার জন্য কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো একে একে দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, ওই মোটামুটি 3 থেকে 4 মিনিট এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমাদের ভেজে নিতে হবে। দেখো এঁচোড় কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। একে একে সমস্ত এঁচোড়গুলোকেই কড়াই থেকে উঠিয়ে নিলাম। আবারও ওই কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। আর তেল গরম হয়ে গেলে তাতে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়েও চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। তবে এই ক্ষেত্রে মনে রাখবে মাছগুলোও কিন্তু খুব বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে। দেখো একে একে সমস্ত চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার ওই কড়াইয়ে আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে সামান্য পরিমাণ জিরে তাতে ফোড়নে দেব। সাথে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ ও সামান্য পরিমাণ কাঠ মশলা।
তারপর ওই আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটি দিয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু উপকরণ। প্রথমেই দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এইবার খুব ভালো করে ধৈর্য ধরে কিন্তু মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলা কষাবে ঠিক তত সুন্দরই কিন্তু রান্নাটা খেতে হবে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। এইবার একটুখানি ঢাকা চাপা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু সুন্দর তেল বেরিয়ে এসেছে। আরও একবার সব কিছু তার জন্য ভালো করে নাড়িয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলো কিন্তু এবার দিয়ে দেব। এঁচোড় দিয়ে নিয়ে আবারও একবার সব কিছু খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। এই এঁচোড় চিংড়ির রেসিপি কিন্তু আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে একটা ইমোশন। খুব সুন্দর লাগে গরম ভাতের সাথে এঁচোড় চিংড়ি, তাই না? তারপর এখানে গ্রেভির জন্য দিয়ে দিয়েছি গরম জল। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু গরম জল ইউজ করবে, তাহলে দেখবে রান্নাটা খুব তাড়াতাড়িও হয়ে যাবে, সাথে খেতে কিন্তু সুস্বাদু হবে। পরিমাণ মতো গরম জল দিয়ে নিয়ে এইবার এখানে অ্যাড করে দেব স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। তারপর ঢাকা চাপা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। দেখো ঝোল কিন্তু আমাদের একদম ফুটে এসেছে। যেহেতু আমাদের এঁচোড়গুলো আগে থেকে সেদ্ধ করা হয়েছে, তার জন্য কিন্তু খুব বেশিক্ষণ আমাদের এটা আর সেদ্ধ করার প্রয়োজন পড়বে না। একটু ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করলে কিন্তু আমাদের এঁচোড় চিংড়ি একদম রেডি হয়ে যাবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে অবশ্যই বেশ কিছুক্ষণ আমাদেরকে এটা ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, তবেই কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটা তরকারির মধ্যে আসবে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখো গ্রেভি কিন্তু একদম ঠিক হয়ে এসেছে। ব্যাস, আমাদের রান্না কিন্তু একদম রেডি। এর মধ্যে আমাদের আর কিছু দেওয়ার নেই, জাস্ট প্রয়োজন মতো গ্রেভিটা টানিয়ে নিলে আমাদের আজকের শোস্টপার এঁচোড় চিংড়ি একদম রেডি হয়ে যাবে। আচ্ছা, আমার মতো কে কে এঁচোড় চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।